শ্রেণীকক্ষে অধ্যাপিকা যে ঘটনা ঘটিয়েছেন তা কোনো কারিকুলাম বা পাঠ্যক্রমের অংশ ছিল না। নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology বা MAKAUT কর্তৃপক্ষ যে 5 সদস্যের কমিটি তৈরি করেছিল তারা এই রিপোর্ট দিয়েছে। শ্রেণীকক্ষে অধ্যাপিকাকে ছাত্রের সিঁদুরদানের ঘটনা নিম্নমানের কৌতুক বলে উল্লেখ রয়েছে। আগামী সপ্তাহে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা রক্ষা কমিটি ওই অধ্যাপিকাকে শাস্তি শোনাবে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও নিয়ে অধ্যাপিকা দাবি করেছিলেন বিয়ের দৃশ্যটি একটি নাটকের অংশ ছিল। তা নিয়ে রীতিমতো ছি ছি পড়ে যায় সমাজ মাধ্যমে। আর এবার তদন্ত কমিটির রিপোর্ট সামনে এলো, যেখানে বলা রয়েছে এই বিয়ে কোনো কারিকুলাম বা পাঠ্যক্রমের অংশ ছিল না। ক্লাসরুমের মধ্যে ছাত্র শিক্ষিকার এহানো বিয়ের ছবি viral হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। যদিও এই viral বিয়ের ছবির সত্যতা যাচাই করা হয়নি। বিতর্ক তুঙ্গে। হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সংক্ষেপে ম্যাকাউটে। ঠিক কী কারণে এই বিয়ে? জানা গিয়েছে বিভাগীয় প্রধানের সঙ্গে নাকি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই বিয়ে হয়েছে প্রথম বর্ষের এক ছাত্রের। এই বিয়ের ছবি ভিডিও ঘিরে জোর আলোচনা শুরু হয়েছে। শুধু তাই নয়, এও শোনা গিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্যাডে নিজেদের স্বামী স্ত্রীর স্বীকৃতিও দিয়েছেন তারা। আর এই নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে কিভাবে বসল বিয়ের আসর? এই ঘটনা প্রকাশ্যে আসার পরই নড়ে চড়ে বসেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।